আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, এই মুহূর্তে জানিয়ে দিচ্ছি ঢাকা শেয়ার বাজারে আজকের লেনদেন শেষের চিত্র। দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে দেব ঢাকা শেয়ার বাজারে লেনদেনের শীর্ষে ছিল কোন কোন কোম্পানিগুলো এবং শতাংশের দিক থেকে দর বৃদ্ধি এবং কমেছে কোন কোন কোম্পানিগুলো। তবে এর মধ্যে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি। বোর্ড অফ ডিরেক্টরসের তারিখ ঘোষণা করা হয়েছে বেশ কিছু কোম্পানির, তাদের নামগুলো শুধুমাত্র জানিয়ে দিচ্ছি। Nahi aluminium composite panel P L C, Eastern Housing Limited, Ibn Sina, Shepherd, Monno Fabrics, Padma Oil, Bangladesh Submarine Cable, P T L, Sino Bangla, R D Food, Walton Hitech Industries, Osmania Glass, Marico, Ifad Autos, Apex ফুডের এই পনেরোটি কোম্পানি board of directors meeting ঘোষণা করা হয়েছে, যেটি হবে আগামী কয়েক সপ্তাহের মধ্যে। ট্রাস্টি মিটিংয়ের ঘোষণা দিয়েছে সিএপিএম, আইবিবিএল মিউচুয়াল ফান্ড এবং গ্রামীণ স্কিম টু। এখন আমরা চলে যাচ্ছি টপ ট্রেডে, অর্থাৎ ঢাকা শেয়ার বাজারে আজ সবচেয়ে বেশি লেনদেন হয়েছে কোন কোন কোম্পানিগুলো। প্রথম অবস্থানে দিন শেষে ছিল ওরিয়েন্ট ইনফিউশন, তেইশ কোটি একুশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে। তারপর রয়েছে এডিএন টেল, ষোলো কোটি তেতাল্লিশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে। ফেক ডিল ফারিস নিটিং, এই কোম্পানিটি লেনদেন হয়েছে তেরো কোটি টাকার মতো। খান ব্রাদার্স পিপি ওভেন লেনদেন হয়েছে বারো কোটি আঠারো লাখ টাকার মতো। আফতাব অটোমোবাইল লেনদেন হয়েছে দশ কোটি সত্তর লাখ টাকার মতো। টপ ট্রেডে পাঁচটি কোম্পানির মধ্যে দুইটি কোম্পানি দর হারিয়েছে, খান ব্রাদার্স পিপি ওভেন এবং আফতাব অটোমোবাইল। আমরা দেখে নিলাম প্রথম পাঁচটি কোম্পানি। এখন দেখে নিচ্ছি ষষ্ঠ থেকে দশম অবস্থানে ছিল কোন কোন কোম্পানিগুলো টপ ট্রেডে। ষষ্ঠ অবস্থানে ছিল ড্রাগন সোয়েটার, এটি নয় কোটি চুয়াত্তর লাখ টাকার মতো লেনদেন হয়েছে, শতাংশের দিক থেকে পাঁচ দশমিক তিন এক শতাংশ বৃদ্ধি পেয়েছে। ওরিয়ন ফার্মাসিউটিক্যালস, এটি নয় কোটি এগারো লাখ টাকার মতো লেনদেন হয়েছে। লাভেলো লেনদেন হয়েছে আট কোটি একাশি লাখ টাকার মতো। রবি লেনদেন হয়েছে আট কোটি দুই লাখ টাকার মতো। খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং লেনদেন হয়েছে সাত কোটি সাতাশি লাখ টাকার মতো। এবং আমরা দেখতে পাচ্ছি লাভেলো এবং রবি কিছুটা দর হারিয়েছে। এছাড়া বাকি পাঁচটি কোম্পানির মধ্যে আমরা দেখতে পাচ্ছি তিনটি কোম্পানি শেয়ারের দর বৃদ্ধি পেয়েছে। আমরা দেখে নিলাম টপ ট্রেডে প্রথম দশটি কোম্পানির শেয়ারের তথ্য। এখন আমরা দেখে নিচ্ছি টপ গেনারের প্রথম পাঁচটি কোম্পানির তথ্য। টপ গেনারের প্রথম পাঁচ, এক থেকে পাঁচ অবস্থান রয়েছে ইফাদ অটোস, কপারটেক, সুরিত, টুংহাই এবং সোনারগাঁও। ইফাদ অটোস আজ শতাংশের দিক থেকে নয় দশমিক আট পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। কপারটেক নয় দশমিক সাত এক শতাংশ বৃদ্ধি পেয়েছে। সুরিত বৃদ্ধি পেয়েছে নয় দশমিক পাঁচ নয় শতাংশ। টুংহাই বৃদ্ধি পেয়েছে সাত দশমিক এক চার শতাংশ। সোনারগাঁও এটি বৃদ্ধি পেয়েছে ছয় দশমিক সাত সাত, অর্থাৎ সাত শতাংশের মতো বৃদ্ধি পেয়েছে। আমরা দেখে নিলাম টপ গেনারের প্রথম পাঁচটি কোম্পানির তথ্য। এখন দেখে নিচ্ছি ষষ্ঠ থেকে দশম অবস্থান পর্যন্ত টপ গেনারে কারা কারা ছিল।
ষষ্ঠ অবস্থানে ছিল বিপিপিএল, ছয় দশমিক চার পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। সপ্তম অবস্থানে প্রিমিয়ার সিমেন্ট পাঁচ দশমিক সাত এক শতাংশ বৃদ্ধি পেয়েছে। ওরিয়ন ফার্মা রয়েছে অষ্টম অবস্থানে, পাঁচ দশমিক ছয় তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে। স্টাইল ক্রাফট এটি পাঁচ দশমিক ছয় তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে এবং নবম অবস্থান রয়েছে বিবিএস কেবলস রয়েছে দশম অবস্থানে পাঁচ দশমিক তিন ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে এবং এগুলোর মধ্যে ওরিয়ন ফার্মা দেখা যাচ্ছে নয় কোটি এগারো লাখ টাকার মতো লেনদেন হচ্ছে। এখন আমরা দেখে নিচ্ছি দিনের শেষে শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে, অর্থাৎ টপ লুজারে কারা ছিল। টপ লুজারে প্রথম অবস্থানে ছিল অ্যাসোসিয়েট অক্সিজেন লিমিটেড, দ্বিতীয় অবস্থানে fine foods. Associate oxygen limited আজ দশ শতাংশ দর হারিয়েছে, ফাইন ফুডস পাঁচ দশমিক তিন শূন্য শতাংশ দর হারিয়েছে, আফতাব অটোমোবাইল এটি চার দশমিক ছয় শূন্য শতাংশ দর হারিয়েছে, মুন্নু ফেব্রিক্স এটি তিন দশমিক নয় আট শতাংশ দর হারিয়েছে, নিউ লাইন পঞ্চম অবস্থান রয়েছে এবং তিন দশমিক আট শূন্য শতাংশ দর হারিয়েছে। টপ লুজারের আমরা দেখে নিলাম প্রথম থেকে পঞ্চম অবস্থানে কারা কারা ছিল। এখন আমরা দেখে নিব ষষ্ঠ থেকে দশম অবস্থানে কারা কারা ছিল টপ লুজারে। টপ লুজারের ষষ্ঠ অবস্থান রয়েছে ঢাকা ডাইং, এটি তিন দশমিক চার এক শতাংশ দর হারিয়েছে। সপ্তম অবস্থানে রয়েছে এআইএল এবং এই কোম্পানিটি এখন পর্যন্ত তিন দশমিক তিন আট শতাংশ দর হারিয়েছে। জিকিউ বলপেন রয়েছে অষ্টম অবস্থানে, তিন দশমিক দুই আট শতাংশ দর হারিয়েছে। আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড তিন দশমিক তিন কোটি চল্লিশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে, সপ্তম অবস্থানে থাকা টপ লুজার। নবম অবস্থান রয়েছে First Prime Finance Mutual Fund, এটি চার কোটি তেত্রিশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে, দর হারিয়েছে তিন দশমিক দুই সাত শতাংশ। ফার্স্ট ফাইন্যান্স দেখা যাচ্ছে দশম অবস্থান রয়েছে টপ লুজারে, তিন দশমিক এক তিন শতাংশ দর হারিয়েছে, তবে লেনদেন হয়েছে খুবই কম, প্রায় এক লাখ পঞ্চাশ হাজার টাকার মতো লেনদেন হয়েছে। আমরা দেখে নিলাম D S E top rate gainer loser. এখন আমরা চলে যাব খাত ভিত্তিক বিশ্লেষণে এবং খাত ভিত্তিক বিশ্লেষণে আমরা প্রথমেই দেখে নিব দিন শেষে ব্যাংকিং খাত কেমন ছিল। ব্যাংকিং খাতের টপ গেনার আমরা যদিও আমরা দেখতে পাচ্ছি ডিএসই টপ গেনার, দর্শক কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখিয়ে নিব যে ব্যাংকিং খাতে কোন কোন কোম্পানিগুলো আজ সবচেয়ে বেশি লেনদেন হয়েছিল, ব্যাংকিং খাতে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি দর বৃদ্ধি পেয়েছিল। ব্যাংকিং খাতে টপ রেটে যদি আমরা দেখতে চাই, প্রথমেই ছিল আজকে ব্র্যাক ব্যাংক, এটি লেনদেন হয়েছে সাত কোটি আঠারো লাখ টাকার মতো। দ্বিতীয় অবস্থান রয়েছে সিটি ব্যাংক, চার কোটি বিরাশি লাখ টাকার মতো লেনদেন হয়েছে। যমুনা ব্যাংক রয়েছে তৃতীয় অবস্থানে, দুই কোটি তেইশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে, তবে যমুনা ব্যাংকের দর কিছুটা কমেছে, দশমিক পাঁচ তিন শতাংশ দর হারিয়েছে। ইসলামী ব্যাংক রয়েছে চতুর্থ অবস্থানে, এক কোটি সাতানব্বই লাখ টাকার মতো লেনদেন হয়েছে। পূবালী ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থানে, এক কোটি একানব্বই লাখ টাকার মতো লেনদেন হয়েছে। পূবালী ব্যাংকও কিছুটা দর দর হারিয়েছে, দশমিক ছয় আট শতাংশ। আমরা দেখে নিলাম ব্যাংকিং খাতে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি লেনদেন হয়েছে। এখন দেখে নেব ব্যাংকিং খাতে শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। ব্যাংকিং খাতে আমরা টপ গেনার দেখতে যাব। এর আগে আপনাদেরকে দেখিয়ে নিলাম D S E top gainer. D S E top gainer এর আগে আপনাদেরকে দেখিয়েছি B P P L, Premier Cement, Orion Pharma, Stylecraft, B B S Cable রয়েছে। এখন আমরা দেখতে চাইবো যে ব্যাংকিং খাতে টপ গেনারে কোন কোন কোম্পানিগুলো রয়েছে। দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, ব্যাংকিং খাতের পাশাপাশি ফার্মাসিউটিক্যাল খাতও আজ বেশ ভালো লেনদেন হয়েছে। ফার্মাসিউটিক্যাল খাত ছিল প্রথম অবস্থানে, তারপর ছিল টেক্সটাইল খাত, তারপর ছিল ব্যাংকিং খাত। এখন আমরা যদি দেখতে চাই খাত ভিত্তিক আলোচনা, ব্যাংকিং খাতের টপ গেনারগুলো দেখে নিচ্ছি। এখন ব্যাংকিং খাতে টপ গেনারের প্রথমে রয়েছে ন্যাশনাল ব্যাংক লিমিটেড, এটি প্রায় দুই দশমিক শূন্য আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে এনআরবিসি ব্যাংক, এক দশমিক দুই দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে। প্রিমিয়ার ব্যাংক বৃদ্ধি পেয়েছে এক দশমিক এক দুই শতাংশ। শাহজালাল ইসলামী ব্যাংক বৃদ্ধি পেয়েছে এক দশমিক এক শতাংশ। ব্র্যাক ব্যাংক রয়েছে দশমিক আট দুই শতাংশ। আমরা দেখে নিলাম ব্যাংকিং খাতের কি অবস্থা। আমরা দেখে নিব অন্যান্য খাতের কি অবস্থা রয়েছে। অন্যান্য খাতগুলো যদি আমরা দেখি, আইটি খাতেও কিন্তু বেশ ভালো লেনদেন হচ্ছে। আমরা দেখে নিব এখন তথ্য প্রযুক্তি খাতের কি অবস্থা রয়েছে। তথ্য প্রযুক্তি খাতে কোন কোন কোম্পানিগুলো বেশি লেনদেন হচ্ছে, কোন কোন কোম্পানিগুলো শতাংশের দিক থেকে বেশি বৃদ্ধি পেয়েছে। এবং দর্শক আপনারা জানেন গত দুই কার্য দিবস ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল, আজও ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে লেনদেনের গতি। গতকালও চারশো কোটি টাকার উপর লেনদেন হয়েছে, আজও চারশো কোটি টাকার উপরে লেনদেন আমরা দেখেছি এবং এক্ষেত্রে কিছুটা অবদান রেখেছে আইটি খাতও। আইটি খাতের টপ রেট যদি আমরা দেখি, এডিএন টেল এটি ষোলো কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং শতাংশের দিক থেকে তিন দশমিক তিন শূন্য শতাংশ বৃদ্ধি পেয়েছে। তবে কিছুটা ব্যতিক্রম চিত্র দেখা যাচ্ছে টপ রেটের ক্ষেত্রে। একটি কোম্পানি ছাড়া বাকি চারটি কোম্পানি দর হারিয়েছে আজ। অগ্নি সিস্টেম লিমিটেড দশমিক সাত আট শতাংশ দর হারিয়েছে, আইটিসি এক দশমিক শূন্য সাত শতাংশ দর হারিয়েছে, জেনেক্স ইনফোসিস লিমিটেড দশমিক তিন সাত শতাংশ দর হারিয়েছে, ই জেনারেশন দশমিক আট ছয় শতাংশ দর হারিয়েছে। এবং আমরা যদি দেখি আইটি খাতের প্রথম লেনদেন হয়েছে এডিএনটেলে ষোলো কোটি বাহাত্তর লাখ টাকার মতো। এছাড়া জেনেক্স ইনফোসিস দুই কোটি তেরো লাখ টাকার মতো লেনদেন হয়েছে। বাকি তিনটি কোম্পানি এক কোটি টাকার নিচে লেনদেন হয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি আইটি খাতে টপ গেইনারে কারা কারা ছিল দিন শেষে। আইটি খাতে যদি আমরা টপ গেইনার দেখি, এডিএনটেল তিন দশমিক তিন শূন্য শতাংশ দর হারিয়েছে, ইনটেক এক দশমিক পাঁচ চার শতাংশ দর হারিয়েছে, ড্যাফোডিল কম্পিউটার্স এক দশমিক এক চার শতাংশ দর বৃদ্ধি পেয়েছে। দর্শক, এডিএনটেল তিন দশমিক তিন শতাংশ দর বৃদ্ধি পেয়েছে, ইনটেক এক দশমিক পাঁচ চার, ড্যাফোডিল কম্পিউটার এক দশমিক এক চার শতাংশ দর বৃদ্ধি পেয়েছে, আমরা টেক দশমিক ছয় দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে, আমরা নেট দশমিক চার শূন্য শতাংশ বৃদ্ধি পেয়েছে। এখন আমরা আরেকটি খাত দেখতে চাইবো, সেটি হচ্ছে ফুড অ্যান্ড অ্যালাইড খাত। ফুড অ্যান্ড অ্যালাইড খাতে কিন্তু লেনদেনের গতিও কিছুটা বৃদ্ধি পাচ্ছে এবং ফুড অ্যান্ড অ্যালাইড খাতে আজ দিন শেষে কোন কোন কোম্পানিগুলো বেশি লেনদেন হয়েছে এবং কোন কোন কোম্পানিগুলো শতাংশের দিক থেকে বেশি বৃদ্ধি পেয়েছে সেটি আমরা দেখে নিব। ফুড অ্যান্ড অ্যালাইড খাতে আমরা দেখতে চাইবো আইটি সেক্টর মাত্র দেখালাম আপনাদেরকে, ফুড অ্যান্ড অ্যালাইড কার্ডের জন্য অপেক্ষা করছি। এর পাশাপাশি বলে রাখি দর্শক, লেনদেনের গতি কিন্তু আমরা গতকাল দেখেছি চারশো কোটি টাকার উপর লেনদেন হয়েছে, আজও চারশো কোটি টাকার উপর লেনদেন হয়েছে এবং লেনদেনের গতি কিন্তু বলে দেয় যে আসলে বাজারে স্থিতিশীলতা ফিরছে কিনা। এর এর প্রমাণস্বরূপ আমরা আপনাদেরকে দেখিয়ে দিব আজ বিভিন্ন খাতের কী রকম পর্যালোচনা রয়েছে। আমরা খাত ভিত্তিক যখন আলোচনা করতে যাই তখন কিন্তু দেখা যায় যে যে খাতগুলোতে বেশিরভাগ কোম্পানি তালিকাভুক্তি রয়েছে সেই খাতগুলোই নির্ণয় করে দেয় যে আসলে ঢাকা শেয়ার বাজার লেনদেনের গতি কোন দিকে যাবে। আমরা এখন দেখে নিব অন্যান্য খাতের অবস্থা। এর পাশাপাশি আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি যে পনেরোটি কোম্পানি বোর্ড অফ ডিরেক্টরস মিটিংয়ের ঘোষণা দিয়েছে এবং দুইটি মিউচুয়াল ফান্ডের ট্রাস্ট মিটিংয়ের ঘোষণা দিয়েছে। অর্থাৎ সেই হিসাব করলে সতেরোটি কোম্পানি এবং মিউচুয়াল ফান্ডের ঘোষণা আসতে যাচ্ছে। আপনারা জানেন যে সমাপ্ত অর্থ বছরের হিসাব শেষ করার জন্য এই ঘোষণাগুলো আসে এবং এই ঘোষণাগুলো থেকে মূলত ডিভিডেন্ড ঘোষণা আসে এবং আমরা দেখেছি বেশ কিছু কোম্পানি অলরেডি ডিভিডেন্ড ডিসবার্সও করে দিয়েছে, কিন্তু এই সতেরোটি কোম্পানি থেকে হয়তো আমরা ডিভিডেন্ড ঘোষণা আশা আশা করতে পারি খুব শীঘ্রই। এখন আমরা আরও অন্যান্য কিছু খাত দেখে নিব এবং অন্যান্য কিছু খাতের জন্য আমরা অপেক্ষা করছি। এর পাশাপাশি বলে রাখি যে ঢাকা শেয়ার বাজারে এই তিন কার্য দিবসের মধ্যে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, লেনদেনের গতি বেড়েছে এবং সূচকের পরিমাণও বেড়েছে। রোববার আমরা দেখেছি সূচক প্রায় দশ পয়েন্টের মতো বেড়েছে, গতকাল সূচক বেড়েছে পঞ্চাশ পয়েন্টের মতো। আমাদের কাছে দর্শক ফুড অ্যান্ড অ্যালাইড খাতের তথ্য চলে এসেছে। ফুড অ্যান্ড অ্যালাইড খাত আপনারা যদি দেখেন টপ রেটে রয়েছে Shyampur sugar mill. Food and allied খাতের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে পাঁচটি কোম্পানির মধ্যে মাত্র একটি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, বাকি চারটির দর হারিয়েছে। শ্যামপুর সুগার মিল দশমিক সাত এক শতাংশ দর হারিয়েছে, জেমিনি সি ফুড এক শতাংশ দর হারিয়েছে, রহিমা ফুড এক দশমিক তিন নয় শতাংশ দর হারিয়েছে, গ্লোবাল হেভি এটি দশমিক নয় এক শতাংশ দর বৃদ্ধি পেয়েছে, আরডি ফুড দশমিক চার সাত শতাংশ দর হারিয়েছে। এবং বলে রাখি আরডি ফুড এই কোম্পানিটিরও বোর্ড অফ ডিরেক্টর্স মিটিংয়ের ঘোষণা দিয়েছে। আমরা দেখে নিলাম food and allied. Food and allied খাতে আমরা দেখেছি পাঁচটির মধ্যে মাত্র একটি দর বৃদ্ধি পেয়েছে। এখন আমরা দেখে নিব ফার্মাসিউটিক্যাল খাতের কি অবস্থা রয়েছে দিন শেষে। ফার্মাসিউটিক্যাল খাতের অবস্থা আমরা দেখে নিব এবং ফার্মাসিউটিক্যাল খাতে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে সেটা প্রথমে দেখে নিব। ফার্মাসিউটিক্যাল খাতে টপ ট্রেডে রয়েছে ওরিয়েন্ট ইনফিউশন, এটি ডিএসই টপ ট্রেডের মধ্যেও ছিল এই কোম্পানিটি, তেইশ কোটি বাইশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে। ওরিয়ন ফার্মা রয়েছে দ্বিতীয় অবস্থানে, নয় কোটি বারো লাখ টাকার মতো লেনদেন হয়েছে। সেন্ট্রাল ফার্মাসিউটিক্যাল রয়েছে তৃতীয় অবস্থানে, সাত কোটি দুই লাখ টাকার মতো লেনদেন হয়েছে। তবে সেন্ট্রাল ফার্মাসিউটিক্যাল এক দশমিক ছয় শূন্য শতাংশ কিছুটা দর হারিয়েছে আজ। বেক্সিমকো ফার্মা রয়েছে চতুর্থ অবস্থানে, ছয় কোটি পঞ্চাশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে, শতাংশের দিক থেকে দুই দশমিক দুই শূন্য শতাংশ বৃদ্ধি পেয়েছে। কোহিনুর এই কোহিনুর কেমিক্যাল কোম্পানিটি দশমিক আট দুই শতাংশ দর বৃদ্ধি পেয়েছে এবং লেনদেন হয়েছে ছয় কোটি চৌত্রিশ লাখ টাকার মতো। আমরা ফার্মাসিউটিক্যাল খাতের টপ গেনারগুলো দেখে নিই। আর টপ গেনার ক্ষেত্রে আমরা মাত্র পাঁচটি কোম্পানি দেখব। ফার্মাসিউটিক্যাল খাতের টপ গেনারে প্রথম অবস্থান রয়েছে ওরিয়ন ফার্মা, পাঁচ দশমিক ছয় তিন শতাংশ দর বৃদ্ধি পেয়েছে। ওয়াটা কেমিক্যাল এটি পাঁচ দশমিক ছয় শূন্য শতাংশ দর বৃদ্ধি পেয়েছে। এসিআই ফর্মুলেশন দুই দশমিক আট চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। বেক্সিমকো ফার্মা দুই দশমিক দুই শূন্য শতাংশ দর বৃদ্ধি পেয়েছে। জিএইচসিএল এই কোম্পানিটি এখন পর্যন্ত দর বৃদ্ধি পেয়েছে এক দশমিক নয় দুই শতাংশ, অর্থাৎ দিন শেষে প্রায় দুই শতাংশের মতো বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে বেক্সিমকো ফার্মা এবং ওরিয়ন ফার্মা এই দুইটি কোম্পানি লেনদেন বেশ ভালো হয়েছে। ওরিয়ন ফার্মা নয় কোটি বারো লাখ টাকার মতো লেনদেন হয়েছে, বেক্সিমকো ফার্মা ছয় কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি টেক্সটাইল খাতের কি অবস্থা ছিল আজ দিন শেষে। টেক্সটাইল খাতে পাঁচটি কোম্পানির মধ্যে প্রথমে ছিল ফার ইস্ট নিটিং, এই কোম্পানিটি দুই দশমিক এক ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে, তেরো কোটি আট লাখ টাকার মতো লেনদেন হয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে ড্রাগন সোয়েটার, এটি শতাংশের দিক থেকে পাঁচ দশমিক তিন এক শতাংশ বৃদ্ধি পেয়েছে, লেনদেন হয়েছে নয় কোটি চুয়াত্তর লাখ টাকার মতো। তৃতীয় অবস্থান হয়েছে মুন্নু ফেব্রিক্স, এটি তিন দশমিক নয় আট শতাংশ দর হারিয়েছে, লেনদেন হচ্ছে ছয় কোটি এগারো লাখ টাকার মতো। Associate oxygen A I L Alif industries limited, এই আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড তিন দশমিক তিন আট শতাংশ দর হারিয়েছে, তিন কোটি চুয়াল্লিশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে। মালিক স্পিনিং মিলস দশমিক আট চার শতাংশ দর বৃদ্ধি পেয়েছে, দুই কোটি পঁচিশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে। এখন আমরা দেখে নেই টেক্সটাইল খাতের টপ গেইনারের কি কি অবস্থান ছিল আজ দিন শেষে। টপ গেইনারের যে সকল কোম্পানিগুলো ছিল Dragon Sweater, Metro Spinning, Family Tex, Desh Garments, Matin Spinning Mills. আমরা দেখে নিলাম খাত ভিত্তিক আলোচনা, কোন কোন খাতগুলো আজ সবচেয়ে বেশি লেনদেন হয়েছে, কোন কোন খাতগুলো সবচেয়ে বেশি লেনদেন হয়েছে এবং টপ গেনারে ছিল কোন কোন খাতের কোন কোন কোম্পানিগুলো। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।